নমস্কার, আমার নাম বাপ্পা দেবনাথ, SHOP NAME রয়েছে loknath kurti. তো সকলের কম বেশি পরিচিত, আমাদের শপ হচ্ছে শান্তিপুরে। স্পেশালি আমাদের কাছে kurti, 2 piece, 3 piece, fancy item. তো আজকে কিন্তু ঈদের একদম বাছাই করা কালেকশন দেখাবো। আমাদের কালেকশন শুরু কিন্তু 90 টাকা থেকে, সাথে কিন্তু সামারের যত রকম কালেকশন আপডেট হচ্ছে টোটাল আপডেট কিন্তু ভিডিওতে দেখানো হবে। ঈদের জন্য পুরোপুরি কিন্তু প্রস্তুতি, pure branded, Arifa, SNT, OC, KC, non brand কোনো কাজ করি না, যেটা থাকবে কোয়ালিটির প্রোডাক্ট থাকবে। সেট কেটে তোমরা সেট বানাবে, বিক্রি না হলে রিটার্ন করবে, 90 দিনের রিটার্ন ফ্যাসিলিটি। সেট ভেঙে প্রোডাক্ট পাবে। আর যারা মনে করছো বিজনেস শুরু করবা, এখনই কিন্তু শুরু করে দাও, এটাই কিন্তু সঠিক সময়। আর আমাদের কাছে সারা বছরই ঠিকঠাক দামই তুমি প্রোডাক্ট পাবে, এমনটা নেই যে সিজন পড়ে গেছে 30 টাকা 50 টাকা পার পিস মালে বেড়ে গেছে, এরকম কিচ্ছু নেই। রেট যাচাই করো, আর কোনো ডিসকাউন্ট আমাদের কোনো সময় থাকে না, যেটুকু থাকে সঠিক দাম থাকে। আর আমাদের তোমরা ভিডিও ফলো করবে, এমন নেই যে আগের ভিডিওতে ওই প্রোডাক্ট দেখানো হয়েছিল বা এই ভিডিওতেও দেখানো হচ্ছে, কোনো মিল পাবে না। যেটুকু থাকবে একদম রানিং প্রোডাক্ট থাকবে, কেন কি হিউজ পরিমাণে কোয়ান্টিটিতে সেল এই সমস্ত প্রোডাক্টগুলো। একদম ফার্স্ট টাইম হলে অবশ্যই ভিজিট করার চেষ্টা করুন। যদি মনে হয় যে কোনো সন্দেহ রয়েছে, অল্প কিছু পারচেস করে দেখতেই পারেন যে কি ধরনের কোয়ালিটির সাথে আমরা ডিল করি। শুধু প্রাইস বলে না, যেই রেঞ্জের প্রাইস হোক, কালার কোয়ালিটি গ্যারান্টি। যদি কোনো প্রোডাক্ট অ্যাকচুয়াল ছোট বড় প্রবলেম হয়, প্রোডাক্টের দায়িত্ব আমার, আমি নিজে শিপিং দিয়ে আপনার ঘর থেকে প্রোডাক্ট নিয়ে আসবো।
আচ্ছা,
কিছু কাস্টমার আছে সিম্পল সবার পছন্দ করে ঈদে, আবার কিছু কাস্টমার ভরা কাজ, সেই বেস কিন্তু করে টোটাল প্রোডাক্ট কিন্তু রেডি আছে। তোমাদের যেরকম প্রোডাক্ট দরকার সেরকমটাই কিন্তু আমাদের কাছে পাবে। শান্তিপুর স্টেশন থেকে শুধুমাত্র 10 মিনিটের রাস্তা, শান্তিপুর তাঁতকাপড় হাটের অপোজিটে। অথবা তোমরা শান্তিপুর এসে যে কোনো অসুবিধা হলে কল করতে পারো, ফুল গাইড কিন্তু আমরা করে দেবো। এটা কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার। আর যারা বিজনেস শুরু করতে চাইছো বা যারা বিজনেস করো, একবার হলেও ভিজিট করো। টোটাল কালেকশন, টোটাল ইউনিক যত কালেকশন আছে তোমরা কিন্তু আমাদের কাছে দেখতে পাবে। তো কালেকশন দেখাবো আর পরে কথা শুরু করে দেবো। আমাদের কালেকশন শুরু কিন্তু 90 টাকা থেকে। তো সকলের কম বেশি পরিচিত যে আমাদের কাছে কি কি ধরনের কালেকশন পাওয়া যায়। 90 টাকা থেকে কুর্তি শুরু, 250-র ওপরে তোমরা সেট ভেঙে মাল পেয়ে যাবে। বিক্রি না হলে রিটার্ন ফ্যাসিলিটি থাকবে 90 দিনের মধ্যে, যেটা আমাদের প্রথম থেকেই ছিল। আর তোমরা সেট ভেঙে কিন্তু আমাদের কাছে মাল কেটে নেওয়ার অপশন কিন্তু পাবে।
আর সাইজ অ্যাভেলেবল তো সব রকম আর কি।
হ্যাঁ, প্রত্যেক সাইজ অ্যাভেলেবেল, M to XXL, একদম স্ট্যান্ডার্ড সাইজ। প্রত্যেক মালের যে কোনো প্রোডাক্টে কিন্তু কালার গ্যারান্টি প্রোডাক্ট আমরা সেল করি। হ্যাঁ, এই যাচ্ছে কিন্তু রিয়নের উপর, পুরো স্ল্যাব রিয়নের উপর যাবে, এরকম ভিনেকের মধ্যে। এই সমস্ত লোকাল রেডিমেড কুর্তিগুলো তোমরা কিন্তু 100-150-র মধ্যে পেয়ে যাবে। এগুলো খুবই কম প্রাইসে, একদম হোলসেল প্রাইস থাকছে। আবারও বলছি, যারা আসতে পারছো না তার জন্য কিন্তু ভিডিও কলিং এর সুবিধা রয়েছে। আমাদের ভিডিও কলিং এর টাইম বিকেল 4টের পর থেকে, ডেলি কিন্তু 10টার বেশি আমরা ভিডিও কল করি না। সকালবেলা একটু নাম লেখাতে হবে, কেন কি প্রচুর চাপ থাকে। এই একটা যাচ্ছে পুরো রিয়নের উপরে, এগুলো একদম নর্মাল কুর্তি থাকছে। এই থাকছে টপ একটা, ইন্ডিগোর ওপরে এরকম আংরাখা প্যাটার্ন যাবে, সাইডে এরকম লটকান যাবে, এই টাইপের। এগুলো কিন্তু পিওর কটন যাবে, ফুল কালার গ্যারান্টি। ধরো এই সমস্ত প্রোডাক্টগুলো যদি অ্যাকচুয়াল কালার ওঠে বা ছেঁড়া কাটা ফাটা যে কোনো প্রবলেম থাকে, তোমরা কিন্তু 90 দিনের মধ্যে এক্সচেঞ্জ করতে পারছো।
আচ্ছা,
এই একটা যাবে কলমকারির মধ্যে।
মানে প্যান ইন্ডিয়া ডেলিভারির সুবিধা তো থাকে আর কি এখান থেকে।
হ্যাঁ, একদম অল ইন্ডিয়া ডেলিভারি কিন্তু একদম থাকবে। তুমি যেইখানেই থাকো না কেন, প্রথম কিছু স্যাম্পেল নিয়ে বিজনেস কিন্তু শুরু করতেই পারো। আমাদের কালেকশন দেখো, কোয়ালিটি দেখো, তারপর তো লং টাইম কাস্টমার হয়েই যাবে।
স্টক থাকে হিউজ আর কি, যে কোনো ভ্যারাইটি পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ, আমাদের কাছে হিউজ স্টক পাবে, অল টাইম যে কোনো সিজনে তোমরা কিন্তু প্রোডাক্ট পাবে, প্রোডাক্টের কোনো কিন্তু কমতি নেই। এই যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু ক্যামব্রিকের মধ্যে মিক্স ম্যাচ যাবে, এরকম সুন্দর ভিনেকের মধ্যে। এগুলো যদি আমি তোমাদের একটা রেটের আইডিয়া দিই, এগুলো তুমি 200 টাকার মধ্যে পেয়ে যাবে, 150 টাকা, 200 টাকা। যারা কম রেঞ্জের প্রোডাক্ট খুঁজছো, সামারে কিন্তু প্রচুর কিন্তু আমাদের প্রোডাক্ট রেডি হচ্ছে। মোটামুটি কম রেঞ্জের প্রোডাক্টও হিউজ পরিমাণে পেয়ে যাবে। আর 250-র ওপরে সেট ভেঙে মাল পেয়ে যাবে। আর বেশিরভাগ বুটিক আইটেমে আমাদের কিন্তু এখন ইন্টারলক সেলাই থাকে, সাইডে পকেট থাকে।
মানে অ্যাকচুয়াল কী কী ভ্যারাইটি পাওয়া যায় যদি একটু কিছু বলতেন আর কি এখানে।
হ্যাঁ, ভ্যারাইটি বলতে কুর্তি, 2 পিস, 3 পিস, রেডিমেডের A to Z তুমি কিন্তু পাবে।
আচ্ছা,
এই দেখো সুন্দর এরকম পকেট যাবে, একদম ইউজেবল পকেট। হ্যাঁ, আর এক একটা কুর্তির প্রিন্ট দেখো, আমি কিছু জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। হ্যাঁ, এই টাইপের ভ্যারাইটি প্রিন্ট তোমরা পাবে। ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে আমাদের কাছে এই টাইপের প্রোডাক্ট পাওয়া যায়। সব যদি ভিডিওতে শো করি তাহলে ভিডিও একদম মহাভারত হয়ে যাবে। হ্যাঁ, যার কারণে কিছু স্যাম্পল কিন্তু দেখানো। এক একটা প্রিন্ট দেখো, প্রত্যেকটা ইউনিক প্রিন্টের মধ্যে যাবে,
মানে যা পাবেন ট্রেন্ডিং লাইভ কালেকশন পাবেন আর কি, এখান থেকে নিয়ে অনেকেই শুরু করতে পারবেন বিজনেস।
একদম ট্রেন্ডিং প্রোডাক্ট আর ফুল কালার গ্যারান্টি প্রোডাক্ট থাকবে। হ্যাঁ, এই একটা যাচ্ছে পুরো অ্যামরিক কটনের মধ্যে, ফুল কিন্তু কালার গ্যারান্টি প্রোডাক্ট এই সমস্ত। আর মেন হচ্ছে কোয়ালিটি। loknath kurti ghar তুমি যেমনটাই পাবে বেস্ট কোয়ালিটি পাবে। হ্যাঁ, অ্যাকচুয়াল কিন্তু উল্টো পাল্টা কোয়ালিটির প্রোডাক্ট আমরা রাখি না। এই একটা যাচ্ছে পুরো অ্যালাইনের মধ্যে, ভিতরে কিন্তু 3 কোয়ার্টার স্লিভস যাবে। কুর্তিগুলো ঝটপট দেখিয়ে দিই, কেন কি ঈদের জন্য প্রচুর ফ্যান্সি প্রোডাক্ট নিয়ে বসে আছি। কুর্তি তো দেখাবোই, বা যারা কন্ট্যাক্ট করতে চাইছো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, এই টাইপের ভ্যারাইটি কিন্তু প্রচুর পেয়ে যাবে।
মানে একদম রিজনেবল প্রাইসে যদি নিতে হয় তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে আপনাদের সাথে।
একদম স্ক্রিনে তো নাম্বার আছে, কন্ট্যাক্ট করো। আর সারা বছর আমাদের কাছে কিন্তু তোমরা আপডেট পাবে। এই একটা যাচ্ছে পুরো শর্ট গ্রাউন্ডের মধ্যে, ওয়ান পিস গ্রাউন্ড, প্রচুর ট্রেন্ডিং। এই টাইপের আজরাকের প্রিন্ট বলো বা যত রানিং ডিমান্ডিং প্রোডাক্ট বলো, তোমরা কিন্তু আমাদের কাছে পাবে। একটা আছে তো কুর্তির দোকান কিন্তু এখন অনেকেই আছে, সবাই কম বেশি ভিডিও করছে বা তোমরা ভিডিও দেখছো। মেন ইউনিক কালেকশন আর সঠিক রেট কিন্তু তোমাকে যাচাই করতে হবে। যদি মনে হয় যে তোমরা রেট যাচাই করবে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আমরা স্যাম্পেল পাঠিয়ে দেবো, তুমি রেট জিজ্ঞেস করো। যত রকম প্রোডাক্ট ভ্যারাইটি আছে আমরা কিন্তু তোমাদের স্যাম্পেল পাঠিয়ে দেবো। এই একটা আছে। আচ্ছা, এই একটা যাচ্ছে 2 পিসের মধ্যে।
একদম 2 পিসের মধ্যে যাচ্ছে। আমাদের কাছে 2 পিস কিন্তু 200 টাকা থেকে পেয়ে যাবে, 3 পিস 300 টাকা থেকে পেয়ে যাবে। তারপর সাইজের ওপর 60 শার্ট 40 শার্টের ওপর তোমরা সবাই জানো এই ধরনের সব রকম কম বেশি রেঞ্জের পেয়ে যাবে। হ্যাঁ, এই একটা যাচ্ছে 60 শার্ট কটনের মধ্যে। একটা আমি প্যান্ট খুলে দেখাই। প্যান্টে কিন্তু প্রত্যেকটা প্যান্টে কিন্তু এরকম কলি যাবে, সুন্দর কলি যাবে। আর প্যান্টে একদম দড়ি সিস্টেমও থাকবে, প্লাস গার্ডার, যেটা সচরাচর কোনো দোকান তুমি পাবে না এত ভ্যারাইটি। আর যদিও পেয়ে থাকো রেটটা একটু মিলিয়ে নেবে, ঠিক আছে?
দেখুন এক্সাক্ট রেট জানতে স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, অবশ্যই যোগাযোগ করবেন আর কি।
হ্যাঁ এক্স্যাক্ট, হ্যাঁ স্ক্রিনে তো যোগাযোগ করোই, আর সঠিক রেট তো বলাই যায়। চলো এটা রেট আমি বলেই দিলাম এটা। কিন্তু কি হয়, একসঙ্গে যারা কিনছে, মানে যারা রিটেল কাস্টমার আছে, হোলসেল কাস্টমার আছে, সবাই কিন্তু ভিডিওটা দেখে, যেটা আমরা গত 3-4 বছর ধরেই বলে আসছি। এই কারণেই কিন্তু রেটটা না বলা।
আচ্ছা।
এই একটা যাচ্ছে, এক একটা প্রিন্ট দেখো, দু চারটে প্রিন্ট আমি জাস্ট খুলে দেখাচ্ছি কিছু স্যাম্পেলের জন্য। এই টাইপের প্রচুর হিউজ ভ্যারাইটি কিন্তু তোমরা সারা বছর পাবে আমাদের কাছে। এই একটা যাচ্ছে আজরাকের উপরে, আজরাকের 2 পিস যাচ্ছে। হ্যাঁ, এগুলো 200 টাকার পর থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, মানে 250-র উপর, মানে 250 টাকার উপর যেখানে দাম থাকবে।
250 টাকার ইচ্ছে মতো তোমরা সেট ভেঙে এক পিস দু পিস নিতে পারছো, বিক্রি না হলে রিটার্ন করতে পারছো। 90 দিনের মধ্যে রিটার্ন ফ্যাসিলিটি রয়েছে। আর আমাদের রিটার্ন ফ্যাসিলিটি কিন্তু দারুণ চাঙ্গা, কোনো এমনটা নেই যে তুমি এখন নিয়ে এসো বা পরে নিয়ে এসো, 3 দিন পর এসো, একটু ওয়েট করুন, ওরকম কোনো অজুহাত নেই।
আচ্ছা।
ইনস্ট্যান্ট হ্যান্ড টু হ্যান্ড কিন্তু আমাদের কাজ হয়, শুধু মুখেই না, গত 3 বছর ধরে আমরা এভাবেই কাজ করে আসছি।
আচ্ছা।
এই একটা যাচ্ছে, ঝটপট কটনগুলো দেখিয়ে এরপর ফ্যান্সি দেখাবো। একটু অপেক্ষা করো, স্কিপ করো না।
আচ্ছা, মানে লো রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সমস্ত ধরনের তার মানে প্রোডাক্ট পাবেন আর কি।
একদম একদম। হুম হুম হ্যাঁ, এই একটা যাচ্ছে 3 পিসের মধ্যে। হ্যাঁ, 3 পিস তো গত 1-2 বছর ধরে দারুণ ডিমান্ড। কটনের 3 পিস 300 টাকার পর থেকে পেয়ে যাবে। আর প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম 2.5 মিটার বড় দোপাট্টা যাবে।
আচ্ছা।
হ্যাঁ, ছোটোখাটো একটা বেডশিট বলতে পারো, কোনো ছোট ওড়না আমরা ইউজ করি না, একদম কোয়ালিটির সাথে কিন্তু কাজ করি।
হুম হুম।
এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এটা তুমি 4 রকম সাইজ পাবে, 4 রকম কালার অপশন পাবে। ইচ্ছে মতো সেট ভেঙে ভেঙে তুমি প্রোডাক্ট করতে পারো। তোমার যতটা পুঁজি আছে 5,000 10,000 তুমি নিয়ে এসো, ইচ্ছে মতো কেটে প্রোডাক্ট নিয়ে যাও। যতটা বিক্রি হচ্ছে হচ্ছে, না হলে তুমি এক্সচেঞ্জ করে প্রোডাক্ট নিয়ে যাও।
আচ্ছা, মানে ফ্যাসিলিটিস রয়েছে আর কি।
হ্যাঁ, সব রকম ফ্যাসিলিটি আছে। আর লেন লাইন কিন্তু সব একদম ঠিকঠাক। এই ধরনের প্রিন্ট যাবে। হ্যাঁ, এগুলো কটনের মধ্যে দেখাচ্ছি। সামারে কিন্তু এগুলো দারুণ ডিমান্ড। হ্যাঁ, সামারের কালেকশন এই টাইপের প্রচুর ভ্যারাইটি কিন্তু তোমরা পাবে। হ্যাঁ, আমি আবারও বলছি, যারা আসতে পারছো না তাদের জন্য কিন্তু ভিডিও কলিং এর সুবিধা রয়েছে। হ্যাঁ, বিকেল 4টের পর থেকে আমরা ভিডিও কল শুরু করি। সকালবেলা একবার নাম লেখাতে হবে ভিডিও কলিং এর জন্য। কেউ যদি হঠাৎ করে বলো যে দাদা ভাই এখন স্টাফ দিয়ে ভিডিও কল করিয়ে নাও, সেটা কিন্তু পসিবল নয়।
আচ্ছা, মানে উইকে তো 7 দিনই খোলা আপনাদের সব আর কি।
হ্যাঁ, ডেলি ওপেন, সকাল 8টা থেকে রাত 8টা অবধি।
আচ্ছা,
তোমরা এনি টাইম কন্ট্যাক্ট করতে পারো, কোনো অসুবিধা নেই।
ওকে।
এই যে এই সমস্ত কটনের মধ্যে প্রিন্ট যাচ্ছে এই সমস্ত। এটা আর খুললাম না, কটনটা ঝটপট দেখিয়ে দিলাম।
মানে সেটে 4 পিস ধরে হবে আর কি।
হ্যাঁ, প্রত্যেকটা সেটে 4 পিসই থাকে, তোমরা ইচ্ছে মতো কিন্তু 250-র উপরে ভেঙে নিতে পারবে। তারপর লো রেঞ্জের যা কুর্তি আছে তোমরা সেট টু সেটই নিতে হবে।
হুম হুম হুম।
একটা আছে ব্র্যান্ডের ওপরে। হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলিং এর মাধ্যমে মিনিমাম 3000, আর সব ভিজিট করলে এনি অ্যামাউন্ট পারচেস।
আচ্ছা, পারচেসিং অ্যামাউন্ট কেমন কি থাকে ভিজিট বা অনলাইন থ্রু নিলে? আচ্ছা
এমনটা নেই যে তো আপনাকে এত টাকার প্রোডাক্ট নিতেই হবে।
আচ্ছা আচ্ছা।
এই একটা আছে ওসি ব্র্যান্ডের উপর, একদম ফ্রেশ জারদোশি কাজ থাকবে, এগুলো টোটাল স্ল্যাব রিয়নে থাকবে, ঠিক আছে। আর নিচে এরকম সুন্দর লেস লাগানো যাবে। প্রত্যেকটা একদম ট্রেন্ডিং কোম্পানি প্রোডাক্ট এগুলো
হুম হুম।
দেখতে যাচ্ছে
মানে ইউনিক কিছু কালেকশন নিতে অবশ্যই ভিজিট করুন আর কি একবার হলেও।
একদম একদম। হ্যাঁ, এটা একটা যাচ্ছে মোডালের উপরে, এরকম সুন্দর কলকা ডিজাইন করা আছে। এটা কিন্তু আজরাকে থান কেটে করা পুরো, হ্যাঁ, পিওর মোডাল যাবে।
আচ্ছা,
আর কোয়ালিটি বারবার আমি একটা কথাই বলছি, ভিডিওতে কতটা কোয়ালিটি বোঝাতে পারছি জানি না, হ্যাঁ, একবার চলে এসো তোমরা
মানে ভিজিট করে হাতে ধরে ফিল করতে পারবেন আর কি কেমন আছে।
একদম। যারা চাইছো অনেকটা দূরে আছো, ভিজিট করতে পারছো না, তাহলে প্রথমবার কিছু পারচেস করে দেখতেই পারো যে আমরা কি কোয়ালিটির সাথে ডিল করি, আদৌ কি কথার সাথে কালেকশনে মিল আছে কিনা সেটা বুঝে যাবে। এই একটা আছে ইক্কতের ওপরে, ঠিক আছে। একটা ভ্যাটিকান সিল্কের ওপরে। হ্যাঁ, ভ্যাটিকানের মধ্যে সিঙ্গেল কুর্তি পাবে, 2 পিস পাবে, 3 পিস পাবে। হ্যাঁ, জাস্ট 2 পিসটা আমি দেখাচ্ছি যে এই ধরনের কালেকশন প্রিন্ট পাওয়া যায়।
আচ্ছা
আমি প্রথমেই বলেছি যদি আমি সব কালেকশন খুলে ভাবে দেখাতে চাই তাহলে অনেকটা লং ভিডিও হবে, যার কারণে কিছু স্যাম্পল দেখানো, বাছাই করা কিছু কালেকশন। একটা যাবে ইক্কতের ওপর, পুরো ইক্কতের ওপর এরকম সেমি প্লাজো যাবে, ঠিক আছে। তো এবার ফ্যান্সি কালেকশন গুলো শুরু করি, ঠিক আছে। হ্যাঁ, ঈদের জন্য পুরোপুরি কিন্তু প্রস্তুতি। হ্যাঁ, এই একটা যাচ্ছে আমার রাজস্থানের মধ্যে, হ্যাঁ, পিওর রাজস্থানের উপরে ঈদ কালেকশন এই টাইপের 500-র ওপর থেকে পেয়ে যাবে।
আচ্ছা
Pure branded, Arifa, SNT, OC, KC, non brand কোনো কাজ করি না, যেটা থাকবে কোয়ালিটির প্রোডাক্ট থাকবে। মতো সেট কেটে তোমরা সেট বানাবে, বিক্রি না হলে রিটার্ন করবে, 90 দিনের রিটার্ন ফ্যাসিলিটি।
আচ্ছা আচ্ছা,
দেখতে যাচ্ছে এটা কিন্তু পুরো চিকনের উপর কাজ যাবে, আর এগুলো কিন্তু সুন্দর পুঁতি বসানো, একদম স্টিচ করা, অ্যাকচুয়াল কিছু হবে না। যদি প্রোডাক্টে অ্যাকচুয়াল প্রবলেম পাও, প্রোডাক্ট আমার। একটা আছে, হ্যাঁ, এটা কিন্তু স্লিভলেসের মধ্যে রয়েছে, এটা জিমিচুর উপরে রয়েছে। এই পুরো ওয়ার্কটা দেখছো পুরো জারদোশির উপরে যাবে। দেখো কালেকশন দেখো এক একটা একদম ইউনিক, একদম সামনে এরকম সুন্দর কিন্তু ডিজাইন থাকবে।
সুন্দর কম্বো আর কি।
এই একটা আছে পাকিস্তানির মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু ফুল অর্গেনজা পিওর আরিফার প্রোডাক্ট আছে, ঠিক আছে? পিওর অর্গেনজার উপরে যাবে এই টাইপের, এই যাবে প্যান্টটা আর এই ওড়নাটা। হ্যাঁ, এগুলো যদি আমি আপনাকে একটা মিডল রেট আইডিয়া দিই, 500 থেকে আপ টু 1000 ভ্যারাইটি, 500, 600, 700 এই টাইপের এই রেঞ্জে প্রোডাক্ট পাবে, ইচ্ছে মতো সেট কেটে নিতে পারবে। এটা কিন্তু একদম ভাইরাল আছে, হ্যাঁ, ঈদের একদম ট্রেন্ডিং প্রোডাক্ট বলতে পারো। হ্যাঁ, এই টাইপের হাতে কিন্তু পুরো ওয়ার্ক যাবে এরকম। হ্যাঁ, ফুল পাকিস্তানির মধ্যে রয়েছে। এই যাবে প্যান্ট আর এই ওড়না।
মানে 3 পিস সেট,
হ্যাঁ হ্যাঁ, 3 পিস সেট মধ্যে যাবে। এগুলো তোমরা কালার অপশন পাবে, সেট ভেঙে প্রোডাক্ট পাবে, বিক্রি করতে না পারলে রিটার্ন ফ্যাসিলিটি পাবে। আর যারা মনে করছো বিজনেস শুরু করবা, এখনই কিন্তু শুরু করে দাও, এটাই কিন্তু সঠিক সময়।
মানে এখন অনেকটাই কম দাম রয়েছে আর কি।
হ্যাঁ, এখনো সঠিক দাম রয়েছে। আর আমাদের কাছে সারা বছরই ঠিকঠাক দামেই তুমি প্রোডাক্ট পাবে। এমনটা নেই যে সিজন পড়ে গেছে 30 টাকা 50 টাকা পার পিস মালে বেড়ে গেছে, এরকম কিচ্ছু নেই
আচ্ছা, যেটা ন্যায্য দাম সেটাই নেওয়া হবে আর কি।
একদম।
গ্লাস রুম।
হ্যাঁ, গ্লাস রোমানের মধ্যে, ঠিক আছে। এটাই যদি আমি আপনাকে রেটের আইডিয়া দিই, ধরুন না 790 টাকার মধ্যে এই টাইপের ফ্যান্সি প্রোডাক্ট পেয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা ডোলা সিল্কের মধ্যে আছে, ফুল জারদোসি কাজ, প্যান্টেও এরকম ওয়ার্ক যাবে।
হুম
আর আমাদের তোমরা ভিডিও ফলো করবে, এমন নেই যে আগের ভিডিওতে ওই প্রোডাক্ট দেখানো হয়েছিল বা এই ভিডিওতেও দেখানো হচ্ছে, কোনো মিল পাবে না। যেটুকু থাকবে একদম রানিং প্রোডাক্ট থাকবে, কেন কি হিউজ পরিমাণে কোয়ান্টিটিতে সেল এই সমস্ত প্রোডাক্টগুলো।
হুম হুম
কোনো শপের সাথে কোনো কালেকশনে তোমরা মিল পাবে না। এই জন্য ভিডিওটা তোমাকে একটু আগে করিয়ে নেওয়া ডেকে, এই দেখো কত ইউনিক দেখেছো দাদা,
একদম, মানে ইউনিক কিছু নিতে হলে অবশ্যই ভিজিট করুন।
অবশ্যই ভিজিট করতে হবে। আর বলেই দিলাম যারা আসতে পারছো না তাদের জন্য তো ভিডিও কলিং এর সুবিধা রয়েছেই।
মানে দেখেও আপনারা কিনতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের
তার জন্য অবশ্যই টাইমিং রয়েছে একটা, সেটা জানতে ডিসপ্লেতে নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই কন্ট্যাক্ট করুন। একটা আছে প্যান্ট, সামারের জন্য যেহেতু ধরো এটা পুরো পিওর মল কটনে রয়েছে, কাপড়টা কিন্তু প্রচুর সফট।
আচ্ছা,
ভিডিওতে কোয়ালিটি আমি বোঝাতে পারছি না, এই কাপড়টা কিন্তু দারুণ সফট, পিওর মলমল কটনে রয়েছে। মলমল কটনের কিন্তু সামারের জন্য প্রচুর স্টক রেডি হচ্ছে, এই টাইপেরও কিন্তু ভ্যারাইটি পাবে। কিছু স্যাম্পেল আমি জাস্ট দেখাচ্ছি কিন্তু আজকে ভিডিওতে।
পিওর মূল কটনে রয়েছে। আর যেটা প্রথমেই বলেছি, আমাদের ওড়নার সাইজ যথেষ্ট বড়, পিওর 2.5 মিটার ওড়না কিন্তু একদম কোয়ালিটি একদম ফুলফিল।
মানে কোয়ালিটির সাথে নো কম্প্রোমাইজ আর কি।
একটা প্রোডাক্টে যতটা কোয়ালিটি প্রয়োজন তত সেরকমভাবে ব্র্যান্ডেই কিন্তু আমরা কাজ করি। এই বছর একদম হিট প্রোডাক্ট হচ্ছে গ্লাস রোমান। রোমানের পর গ্লাস রোমান, যেটা তোমার সীমার ম্যাটেরিয়ালে আসে, এরকম কিন্তু ডুয়েল টোনের মধ্যে তোমরা পাবে। ছোট পুঁতি পুঁতি এরকম ওয়ার্ক যাবে, একদম কিন্তু স্টিচ করা ওয়ার্ক।
হুম। ওড়নাতেও কাজ থাকবে।
হ্যাঁ, পুরো বেনারসি ওড়নার উপর যাবে, এটা পুরো বেনারসি ওড়না, ঠিক আছে। হ্যাঁ, এগুলো তোমরা ইচ্ছে মতো সেট কেটে তো প্রোডাক্ট নিতেই পারছো, প্লাস যতটা বিক্রি হলো হলো, না হলে এক্সচেঞ্জ করে তোমরা প্রোডাক্ট নিয়ে যাও, কোনো প্রেশার নেই।
হুম হুম।
হ্যাঁ, এটা কটসেট যাবে, পুরো কারদানা, হাতের মধ্যে কিন্তু এরকম কাটওয়ার্কের কারদানা যাবে, পুরো কিন্তু এরকম যাবে।
আচ্ছা। হুম।
এই যাবে প্যান্ট, এই ওড়নাটা
সুন্দর। অবশ্যই বলবো প্রাইস জানতে অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
একদম। এটা তো সব থেকে বেশি ভাইরাল, হ্যাঁ, ঈদের জন্য একদম ট্রেন্ডিং।
হুম।
দেখো একদম একদম, এই দেখো।
মানে ইট টেস্ট আইটেম এগুলো আর কি।
আশা রাখছি এই কালেকশন অন্য কোনো ভিডিওতে এখনো অবধি দেখানো হয়নি।
হুম হুম। এর থেকে আরও ইউনিক কিছু পাবেন অবশ্যই, চোখ রাখতে হবে, দেখতে হবে আর কি।
হুম হুম হ্যাঁ, প্যান্টের নিচে এরকম কাজ যাবে, এই একটাই আছে। হ্যাঁ, এটা কিন্তু দুটো ম্যাটেরিয়াল হয়, একটা ভেলভেট আর একটা টিস্যু, মানে অর্থাৎ জিমিচু। এটা এরকম প্যান্টে কাজ যাবে, আর ওড়নাতে কিন্তু পুরো ভরা কাজ যাবে এরকম অর্গেনজার ওপরে।
আচ্ছা।
দারুণ ডিমান্ড, দারুণ কালেকশন। দেখো পুরো ঈদ টেস্ট কালেকশন। হ্যাঁ, ঈদে কিন্তু দারুণ হিট হবে এই সমস্ত প্রোডাক্ট যেগুলো দেখাচ্ছি।
হুম হুম।
এখন থেকেই কিন্তু তোমরা তুলে রাখতে পারো। হ্যাঁ, এই একটা আছে ডুয়েল টোনের মধ্যে, গ্লাসের ডুয়েল টোন, পুরো কিন্তু কারদানা স্টিচ করার কাজের ফিনিশিং যথেষ্ট ভালো। আমার প্রোডাক্ট আমি ভালো বলছি, এই নয় যে শুধু ভালো, একবার হাতে ধরে জিনিসটা দেখতে হবে যে কতটা ভালো।
হুম হুম। একদম। ফার্স্ট টাইম যদি নিতে হয় অবশ্যই একবার ভিজিট করুন আর কি।
একদম ফার্স্ট টাইম হলে অবশ্যই ভিজিট করার চেষ্টা করুন। যদি মনে হয় যে কোনো সন্দেহ রয়েছে, অল্প কিছু পারচেস করে দেখতেই পারেন যে কি ধরনের কোয়ালিটির সাথে আমরা ডিল করি। শুধু প্রাইস বলে না, যেই রেঞ্জের প্রাইস হোক, কালার কোয়ালিটি গ্যারান্টি। যদি কোনো প্রোডাক্ট অ্যাকচুয়াল ছোট বড় প্রবলেম হয়, প্রোডাক্টের দায়িত্ব আমার, আমি নিজে শিপিং দিয়ে আপনার ঘর থেকে প্রোডাক্ট নিয়ে আসবো।
আচ্ছা।
এই একটা যাবে।
দেখো ক্যামেরায় কিরকম লাগছে জানি না, বিশ্বাস করো দাদা সামনে থেকে দারুণ লাগছে প্রোডাক্টগুলো। এই যাচ্ছে পুরো ওড়নাটা কিন্তু এরকম বুকে যে জারদোশি কাজ যাবে, জারদোশি স্টাইলে কিন্তু এর মিক্স ম্যাচে করা হয়েছে।
হুম
আর প্রচুর কিন্তু দারুণ ম্যাটেরিয়ালটা।
হুম।
একটা যাবে বোম্বে সিল্কের ওপরে, অর্গেনজা দোপাট্টা যাবে। আর এই যে হাতের স্টাইলে প্যান্টটা এরকম কন্ট্রাস্টে যাবে, মানে যতটা সুন্দর লাগার প্রয়োজন সেভাবেই কিন্তু তৈরি হয় এসবগুলো।
আচ্ছা।
হ্যাঁ, কেউ যদি বলে থাকে এগুলো তারা নিজস্ব তৈরি করে, কোনোদিন পারবে না। এগুলো কিন্তু কোম্পানি প্রোডাক্ট 4 সাইজে আছে, ইচ্ছে মতো তোমরা ভেঙে নিতে পারছো। আর কেউ যদি মনে করে যে সেট টু সেট প্রোডাক্ট খুলবে, সেটাও কন্ট্যাক্ট করতে পারো, রেট কিন্তু সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, ভিন্ন রেট হবে আর কি।
হ্যাঁ, কোয়ান্টিটিতে নিলে রেট সম্পূর্ণ আলাদা হবে কিন্তু। একটা যাবে প্যান্টটা। হ্যাঁ, এগুলো একটু সিম্পল সোভারের মধ্যে। কিছু কাস্টমার আছে সিম্পল সোভার পছন্দ করে ঈদে, আবার কিছু কাস্টমার ভরা কাজ, সেই বেস কিন্তু করে টোটাল প্রোডাক্ট কিন্তু রেডি আছে।
মানে
সোভার চাইলে সোভার হবে, পুরো গর্জেস হলে সেটাও হবে।
হুম।
তোমাদের যেরকম প্রোডাক্ট দরকার সেরকমটাই কিন্তু আমাদের কাছে পাবে।
একদম।
শুধু কন্ট্যাক্ট করতে হবে, একটু কষ্ট করে নাম্বারটা ডায়াল করতে হবে। এই যা, এই দেখো, এগুলো কিন্তু পুরো কারদানা স্টিচ করা কাজ, আর কাজের ফিনিশিং কিন্তু যথেষ্ট ভালো।
সব তো কভার করা পসিবল হয় না, ভিজিট করলে দেখতে পারবেন আরও ভ্যারাইটি থাকে আর কি।
একদম ভিজিট করলে তো প্রচুর কালেকশন পাবে। হ্যাঁ, এটা পুরো বিচিত্রা সিল্কের ওপর রয়েছে। এই বিচিত্রা কিন্তু প্রচুর সফট, বিচিত্রা হার্ড কোয়ালিটিও আছে, সেটা একটু কম রেঞ্জের মধ্যে, এটা একটু হাই রেঞ্জের মধ্যে। হ্যাঁ, এটা 4 পিস আছে, এরকম ব্যাগ যাবে,
আচ্ছা।
প্যান্টে কাজ যাবে, ব্যাক পোর্শনেও কিন্তু এরকম কাজ যাবে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
আর এই যাবে দোপাট্টাটা। এগুলো দোপাট্টা একটু ছোট হয়, অনেকের প্রশ্ন থাকে, তার কারণ আমি ক্লিয়ার করে দিচ্ছি। এগুলো কিন্তু এক সাইডে নেওয়ার মতো দোপাট্টা, হ্যাঁ, এই জন্য এগুলো 1.5 মিটার থাকে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর যেগুলো পুরো মানে কভারের জন্য সেটা কিন্তু 2.5 মিটার থাকবে। বাকি যদি আরো প্রোডাক্ট সম্বন্ধে কোয়ারি করি তাহলে ভিডিও আরো লং হবে, যার জন্য যতটা কম বলা যায় বলে দিচ্ছি।
একদম।
আবারও বলছি, যারা আসতে পারছো না তাদের জন্য কিন্তু ভিডিও কলিং এর সুবিধা রয়েছে। যারা এসে নেবে ইচ্ছে মতো পারচেস করতে পারো। ভিডিও কলিং এ মিনিমাম 3000 প্রোডাক্ট নিতেই হবে। হ্যাঁ, এই একটা যাচ্ছে পুরো কাটওয়ার্কের মধ্যে, কাটওয়ার্কের অনেক প্যাটার্ন পাবে এই বছর।
হুম হুম হুম।
যারা এই বিজনেসের সাথে জড়িত আছো জানো এইগুলো ডিজাইন কতটা হিট ডিজাইন।
একদম।
শুধুমাত্র নতুন কাস্টমারের উদ্দেশ্যে এত কথা বলতে হয়।
হুম হুম।
তো ঠিক আছে, তোমাদের জন্য আরো কথা বলতে রাজি আছি। তোমরা প্রোডাক্ট নাও, প্রোডাক্ট তোলো, বিজনেস করো মন দিয়ে।
একদম। আর লোকেশনটা একবার বলবেন কোথায় থাকছে প্রপার?
শান্তিপুর, হ্যাঁ, শান্তিপুর স্টেশন থেকে শুধুমাত্র 10 মিনিট, শান্তিপুর তাঁত কাপড় হাটের অপোজিটে, মানে শান্তিপুর স্টেশন থেকে 10 মিনিট সময় লাগে।
আচ্ছা।
যে কোনো গাইডলাইন, টোটো, অটো বা ছোট বড় যে কোনো তোমরা প্রবলেমে পড়লে একবার কল করো, গাইড করে দেবো।
একদম।
আর শান্তিপুর স্টেশনে নেমে অনেকেই দেখো যে টোটোর যে কনভেন্স, বাকি তোমাদের ওপরে, তোমরা কনভেন্স শুনবে না সঠিক প্রোডাক্ট নেবে।
হুম হুম হুম। একদম।
এই একটা যাচ্ছে,
ভিডিও দেখছেন অবশ্যই ভিডিও ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন আর কি।
সে তো অবশ্যই। হ্যাঁ, আর যারা মনে করে যে মাইন্ডসেট নিয়ে যে এই দোকানেই যাব, এই ভালো প্রোডাক্ট নেবো, ঠিক দামে নেবো, তারা আসবেই দাদা।
একদম।
এই একটা যাচ্ছে। আর আমাদের রিটার্ন ফ্যাসিলিটি কিন্তু দারুণ চাঙ্গা আছে, 90 দিনের রিটার্ন ফ্যাসিলিটি।
আচ্ছা, মানে 3 মাস সময় আছে আর কি।
হ্যাঁ, 3 মাস সময় আছে, যতটা বিক্রি হলো হলো, যতটা না হলো নিয়ে আসুন। আর কিছু দূরের কাস্টমারদের কি হয়, দাদা আর একটু সময় দিলে ভালো হয়, ঠিক আছে কল করে নাও, তোমাদের জন্য আরো 1 মাস এক্সট্রা থাকলো, কিন্তু শুধুমাত্র সেটা দূরের কাস্টমারদের জন্য।
হুম হুম।
ঠিক আছে, এই যে এই টাইপের প্রোডাক্ট যাবে। তো অনেক ঈদ কালেকশন দেখালাম, সব কালেকশন তো দেখাতে পারলাম না, বাকি তোমরা কন্ট্যাক্ট করো। দেখা হবে পরের ভিডিওতে নতুন আরো কালেকশন নিয়ে।
একদম।
নমস্কার।
Thank you.